নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show-তে আপনাদেরকে স্বাগত। Russia Ukraine যুদ্ধে পরিস্থিতি প্রতিনিয়ত পরিবর্তন হয়ে যাচ্ছে। আর কিছু সময় আগে রাশিয়ান সেনাবাহিনীর ভয়ঙ্কর আক্রমণের মুখে পড়ে ইউক্রেনি সেনা বেশ কিছুটা কমজোর হয়ে পড়েছিল, কিন্তু রিসেন্টলি ইউক্রেনি সেনা আবার ভয়ঙ্কর প্রতিরোধ গড়ে তুলেছে এবং শুধু তাই নয়, রাশিয়ার ভেতরে ঢুকে ভয়ঙ্কর অ্যাটাক করছে, যা সত্যি অপ্রত্যাশিত। আর এখন আবার একটি বিরাট বড় খবর সামনে এসেছে, যেটিতে বলা হচ্ছে রাশিয়ার একটি স্টেলথ ফাইটার জেট Su-57কে ধ্বংস করে ফেলা হয়েছে। আর এই কাজটি করেছে ইউক্রেন। আর এক্ষেত্রে ইউক্রেন রাশিয়ার ওই Su-57 যুদ্ধবিমানটি ধ্বংস করার জন্য ব্যবহার করেছে একটি কামিকাজি ড্রোন। আর আশ্চর্যের বিষয় এটাই যে ওই Su-57 যুদ্ধবিমানটি ইউক্রেন বর্ডার থেকে অনেক দূরে আস্ত্রাঘাত নামক একটি জায়গাতে একটি এয়ারবেসে মোতায়েন করা ছিল। আর ইউক্রেনের একটি ড্রোন রাশিয়ার বর্ডার ক্রস করে 600 কিলোমিটার ভেতরে ঢুকে এয়ারবেসটিতে অ্যাটাক করে দিয়েছে, যেমনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটি হলো স্যাটেলাইট ইমেজ, যেটিতে দেখা যাচ্ছে Su-57 যুদ্ধবিমানের ধ্বংসাবশেষ। এক্ষেত্রে Su-57 যুদ্ধবিমানটির কোনো দোষ বা ত্রুটি ছিল না, কারণ এটি রাশিয়ার এয়ারবেসে দাঁড়িয়েছিল। আর এই যুদ্ধবিমানটিকে রক্ষা করার জন্য রাশিয়ার সবচেয়ে শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম S-400 মোতায়েন করা ছিল, কিন্তু ওই S-400কে ভেদ করে রাশিয়ার ওই এয়ারবেসটির ভেতরে ঢুকে যুদ্ধবিমানটির ওপরে অ্যাটাক করা হয়েছে। এক্ষেত্রে রাশিয়ার ওই শক্তিশালী স্টেলথ ফাইটার জেট Su-57কে মোতায়েন করা হয়েছিল যদি কোনো ধরনের এমার্জেন্সি সিচুয়েশন তৈরি হয় তা মোকাবিলা করার জন্য। আর ইউক্রেন যখন জানতে পারল যে রাশিয়া ইউক্রেনের বিরুদ্ধে Su-57 পাঠাতে পারে এবং ওই যুদ্ধবিমানটি 600 কিলোমিটারের মধ্যে মোতায়েন করা রয়েছে, ইউক্রেন সঙ্গে সঙ্গে ড্রোন পাঠিয়ে ওই যুদ্ধবিমানটিকে ধ্বংস করে দেয়। কিন্তু রাশিয়া তাদের ওই Su-57 stealth fighter জেটটিকে কখনোই যুদ্ধে পাঠাতো না, সেটিকে মোতায়েন করা হয়েছিল শুধুমাত্র ইউক্রেনকে ভয় দেখানোর জন্য। এক্ষেত্রে রাশিয়ার একটি ভয় ছিল যে এই Su-57 যুদ্ধবিমানটিকে পাঠানো হলে যদি কোনোভাবে এটিকে আকাশে মেরে ধ্বংস করে দেওয়া হয় তাহলে যুদ্ধবিমানটির বদনাম হয়ে যাবে, কারণ আগামী দিনে অনেক দেশ রাশিয়ার এই যুদ্ধবিমান কেনার জন্য তাকিয়ে আছে। এমনকি ভারতও এই রাশিয়ার স্টেলথ ফাইটার জেট কেনার কথা ভাবছে। আর তার আগেই যদি এটির বদনাম হয়ে যায় তাহলে কোনো দেশ আর এই যুদ্ধবিমান কিনতে চাইবে না। কিন্তু আকাশে ধ্বংস না হলে মাটিতে মোতায়েন করা অবস্থায় ইউক্রেন রাশিয়ার এই Su-57 যুদ্ধবিমানটিকে ধ্বংস করে ফেলেছে। তো বন্ধুরা, আপনারা হয়তো ভাবতে পারেন যে এটি একটি ফেক ইমেজ অথবা ইউক্রেন মিথ্যে প্রচার করছে, কিন্তু তা নয়, কারণ রাশিয়া নিজেই এটি ঘোষণা করেছে যে তাদের Su-57 যুদ্ধবিমানকে ধ্বংস করে ফেলা হয়েছে। আর এটি রাশিয়ার কাছে একটি বিরাট বড় ঝটকা, কারণ গত কয়েক মাসে রাশিয়ার অনেক S-400 air defence system Ukraine ধ্বংস করে ফেলেছে। আর এতে ওই ডিফেন্স সিস্টেমে সারা পৃথিবীতে অনেক বদনাম হয়েছে, যার ফলে এই ডিফেন্স সিস্টেমের মার্কেট খুব বাজেভাবে ক্ষতিগ্রস্ত হবে। পৃথিবীর কোনো দেশ আর এই ডিফেন্স সিস্টেম রাশিয়ার কাছ থেকে কিনতে চাইবে না, যা রাশিয়ার কাছে একটি বিরাট বড় ক্ষতি।
আর তার উপর রাশিয়ার সবচেয়ে শক্তিশালী Su-57 যুদ্ধবিমানটি, যেটি রাশিয়ার কাছে একটি গর্ব বলা চলে, সেই Su-57 যুদ্ধবিমানটিকে ধ্বংস করে ফেলেছে ইউক্রেন। আর এতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং তার সেনাবাহিনীর উচ্চপদস্থ কমান্ডাররা যথেষ্ট ঘাবড়ে গেছে এবং কী করবে তা বুঝে উঠতে পারছে না। আর সবচেয়ে লজ্জাজনক ব্যাপার হলো, ইউক্রেন মাত্র কয়েকশো মিলিয়ন ডলারের ড্রোন দিয়ে রাশিয়ার বিলিয়ন বিলিয়ন ডলার মূল্যের যুদ্ধাস্ত্র ধ্বংস করে ফেলছে, যা রাশিয়ার বিপুল পরিমাণ ক্ষতি করছে। আর এই পরিস্থিতিকে মোকাবিলা করার জন্য খুব তাড়াতাড়ি রাশিয়াকে একটি উপায় খুঁজে বার করতে হবে। তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।